তো আজকের ক্লাসে হচ্ছে আপনাদেরকে একটি আমি রচনামূলক ম্যাথ দেখাবো। অলরেডি ম্যাথটি হচ্ছে আমি বোর্ডে লিখে নিয়েছি। তো এই ম্যাথটি হচ্ছে আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। অনেক সময় হচ্ছে আপনাদের রচনামূলক হিসেবে এই ম্যাথটি পরীক্ষার মধ্যে থাকে। তো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি তো ম্যাথে চলে যাচ্ছি কথা না বাড়িয়ে। তো দেখেন এখানে বলছে যে ক্যালেন্ডার রোলারের গতি দেওয়া আছে হচ্ছে বারো আরপিএম, ল্যাপের সরি ল্যাপের ওজন দেওয়া আছে হচ্ছে চোদ্দ আউন্স পার গজ, অর্থাৎ প্রতি গজ ল্যাপের ওজন হচ্ছে চোদ্দ আউন্স। ক্যালেন্ডার রোলারের ব্যাসার্ধ দেওয়া আছে তিন সমস্ত এক বাই দুই। মেশিনের দক্ষতা দেওয়া আছে হচ্ছে আশি পার্সেন্ট, আর মেশিনের এক শিফটের উৎপাদন কেজিতে আমাকে বের করতে বলছে। তো একটা জিনিস খেয়াল করেন, এখানে হচ্ছে গতি, গতিকে হচ্ছে সাধারণত এন ধারা প্রকাশ করা হয়, তারপরে দেওয়া আছে হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আর ধারা প্রকাশ করা হয়। তো আমি গত ম্যাথেও বলছি যে কোনো ডাকে যদি এন দেওয়া থাকে, অর্থাৎ গতি থাকে, ব্যাস বা ব্যাসার্ধ বা পরিধি থাকে, চোখ বুজে আপনারা হচ্ছে পাই ডি এন এর সূত্রটি অ্যাপ্লাই করবেন। তো আমি হচ্ছে এই সূত্র দিয়ে এই ম্যাথটি হচ্ছে সমাধান করব, যেহেতু আমার গতি দেওয়া আছে এবং ব্যাসার্ধ দেওয়া আছে, এছাড়াও দক্ষতা এবং ল্যাপের ওজন দেওয়া আছে। তো প্রথমে হচ্ছে আমরা জানি যে সূত্রটি আমি লিখে নেব। তো আমরা জানি উৎপাদন সমান সমান পাই ডি এন, আর বাকি যে মানগুলা থাকবে সবগুলো আমরা গুণ করে বসিয়ে দেব। তো ল্যাপের ওজন আছে ইনটু ল্যাপের ওজন, তারপরে আছে হচ্ছে মেশিনের দক্ষতা, তারপরে আছে দেখেন এক শিফট, এক শিফট মানে হচ্ছে আট ঘন্টা, তার মানে সময় হচ্ছে আট ঘন্টা সময়। এখন আমার সূত্রটি হয়ে গেল। তো এখন এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে আমার পায়ের মান কনস্ট্যান্ট আমরা জানি থ্রি পয়েন্ট ওয়ান ফোর, ডির মানটা কিন্তু আমার ডাকের মধ্যে দেওয়া নাই, কিন্তু আর এর মান দেওয়া আছে, কারণ ডি আর থেকে কিন্তু আমরা ডির মানটা বের করতে পারি, কারণ হচ্ছে ডি হচ্ছে ব্যাস, ব্যাস সমান সমান হচ্ছে টু আর আমরা লিখতে পারি। তো আমি লিখতেছি পাই ইন্টু ডি সমান সমান লিখতে পারি টু আর ইন্টু এন, আর বাকি যা আছে তাই লিখব আমরা। ল্যাপের ওজন ইন্টু দক্ষতা ইন্টু সময়। এখন হচ্ছে জাস্ট মানগুলো বসে দেবো। পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর আর এর মান তো দেওয়া আছে টু ইন্টু আর এর মান ইঞ্চিতে দেওয়া আছে। তো সমস্তকে আমরা ভাঙ্গিয়ে লিখবো কিভাবে দেখেন, সমস্ত থাকলে আমরা এই দুইটাকে গুণ করব, তিন দুগুণে ছয়, আর উপরে যেটা থাকবে ওটা যোগ করব, ছয় আর একে হচ্ছে সাত। তো সমস্তকে আমরা এভাবে লিখতে পারি, এটা ইঞ্চিতে আছে। ইন্টু হচ্ছে এন এর মান, এন এর মান দেওয়া আছে হচ্ছে বারো। একটা জিনিস খেয়াল করেন, এন এর মান আরপিএম আছে, আরপিএম থাকলে আমি বলছিলাম যে চোখ বুজে হচ্ছে ষাট দিয়ে গুণ করবেন, কারণ আরপিএম এর ফুল মিনিং হচ্ছে রেভলিউশন পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে এটা বারো বার ঘুরতেছে, এটাকে আমরা ঘন্টায় নিয়ে যাব, কারণ ষাট মিনিট সমান সমান এক ঘন্টা। তো আমরা ষাট দিয়ে গুণ দেব ইন্টু ষাট। তারপরে দেখেন আছে ল্যাপের ওজন, ল্যাপের ওজন আছে চোদ্দ আউন্স। তো ওজন আউন্সে আছে, এটাকে আমরা পাউন্ডে নিব, কারণ ওজন যে এককে থাকুক না কেন উৎপাদনে বের করার সময় অবশ্যই সেটা পাউন্ডে নিতে হবে। তো চোদ্দকে আমরা ষোলো ধারা ভাগ দেব, কারণ হচ্ছে এক পাউন্ড সমান সমান হচ্ছে ষোলো আউন্স। আমরা সাইড নোট দিয়ে দিব, আমার এখানে জায়গা কমের জন্য আমি সাইড নোট দিতেছি না, আপনারা সাইড নোট দিয়ে দেবেন যে এক পাউন্ড সমান সমান ষোলো আউন্স ইন্টু তারপরে দেওয়া আছে দক্ষতা, দক্ষতা হচ্ছে আশি পার্সেন্ট, পার্সেন্ট থাকলেই একশো দিয়ে ভাগ, তারপরে সময় হচ্ছে এক শিফট মানে হচ্ছে আট ঘন্টা। তো এটা এটা কাটাকাটি যায়, আর থাকে হচ্ছে সাত। তো আমরা হচ্ছে three point one four one যা আছে এটাই লিখবো ইন্টু দেখেন দুই দুই কাটা গেছে থাকে সাত, সাত ইঞ্চি, ইঞ্চি থেকে আমরা কনভার্ট করে গজে নেব, কারণ উৎপাদন বের করার সময় ইঞ্চি থাকলে সেটাকে কনভার্ট করে গজে নিতে হয়। তো সাতকে যদি আমি গজে নিই তাহলে ছত্রিশ দিয়ে ভাগ দিতে হবে, কারণ হচ্ছে ছত্রিশ ইঞ্চি সমান সমান এক গজ। ইন্টু যা আছে তাই লিখবো। তো এইটা হচ্ছে আমি এক লাইনে লিখবো, কারণ হচ্ছে ক্যালকুলেশনের সুবিধার্থে যাতে ভুল না হয়। তো আমি উপরের মানগুলো উপরে লিখবো আর নিচের মানগুলো নিচে লিখবো। উপরে আছে হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তারপরে সাত, বারো, ষাট, চোদ্দ, আশি, আট, এই মানগুলো হচ্ছে উপরে আছে, আর নিচে আছে হচ্ছে ছত্রিশ, ষোলো, একশো, তো এই কয়টা আছে। তো এখন হচ্ছে আমি কি করব, উপরের গোলা গুণ করব এবং নিচের গোলা গুণ করে নামাবো। তো আমিও করতেছি ক্যালকুলেটর দিয়ে, আমার সাথে সাথে আপনারাও করুন। তো আমি হচ্ছে আপনার এই সবগুলা গুণ করে যে মানটা পেয়েছি এটা আমি লিখেছি, আর নিচের গোলা গুণ করে এটা পেয়েছি। দুইটা ভাগ করে যে রেজাল্টটি আসছে সেটা হচ্ছে এই যে এই রেজাল্টটা আসছে চব্বিশশো একষট্টি দশমিক সাত ছয়। তো এই রেজাল্টে আমি এটা ভাগ করে পেয়েছি। তো ভাগ দিয়ে আবার হচ্ছে two point two zero four ধারা ভাগ দিয়েছি। এর কারণ হচ্ছে আমাকে ডাকে বলে দিয়েছে যে উৎপাদন কেজিতে বের করতে হবে। তো এই যে যে মানটা বের হয়েছে এটা হচ্ছে আপনার পাউন্ডে আছে, তো এই পাউন্ড থেকে আমাকে কনভার্ট করে কেজিতে নিতে হবে। তো কেজিতে নেওয়ার জন্য আমাকে two point two zero four দ্বারা ভাগ দিতে হবে, কারণ হচ্ছে এক কেজি সমান সমান হচ্ছে two point two zero four pound. তো এটা দ্বারা ভাগ করলে যে মানটি আসবে ওইটাই হচ্ছে আমার রেজাল্ট। তো যেহেতু আমার এখানে জায়গা নাই এর জন্য আমি আর ভাগ দিয়ে রেজাল্টটি লিখতে পারি নাই। তো আপনারা অবশ্যই এইটা এটা দ্বারা ভাগ করে যে রেজাল্টটি আসবে সেটা লিখবেন এত কেজি পার শিট, অর্থাৎ এই যে মানটি পাবেন ওইটাই হচ্ছে আপনার মূল রেজাল্ট। তো আশা করি ম্যাথটি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।